রাস্তা ঢালাই করা মেশিনগুলো দেখেন কিভাবে বায়ু দূষণ করতেছে। আর বায়ু দূষণের ফলে কিন্তু আমাদের বর্তমান তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে পরিবেশের কিন্তু ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য আমাদেরকে এই যে পরিবেশ দূষণ থেকে মুক্ত হওয়ার উপায়গুলো বের করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন এখানে আমি একটা রাস্তার পিচ ঢালাই করা মেশিনের কাজ চলতেছে, আর এখানে এসেছে একটু দেখার জন্য। সামনে পিচ রয়েছিল, এই পিচগুলো নিয়ে যাওয়া হচ্ছে ওইদিকে দিবে। আপনার যে বড় মেশিন রয়েছে সেই মেশিনে হচ্ছে পিচ দেওয়া হয় কিছুক্ষণ পর পর। আর ওই যে দূর থেকে মেশিনটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু কাছে যেতেই পারবে না, প্রচণ্ড গরম। আর এখানে গিয়ে অনেক মানুষ হচ্ছে কাজ করতেছে, তারা এই যে পাথরগুলো তুলে তুলে নিয়ে যায় সেখানে দিচ্ছে, এবং এদিক দিয়ে পিচ দেওয়া হচ্ছে, ওই দিক দিয়ে তারা হচ্ছে পাথর দিচ্ছে। দুইটাই মিক্সার হয়ে কিন্তু এগুলো হচ্ছে যে রাস্তা ঢালাই করা উপযুক্ত করে সেটা আবার টলির মাধ্যমে সেটা নিয়ে যায় সেখানে পৌঁছানো হচ্ছে। তো এখানে কিন্তু অনেক মানুষ কাজ করতেছে। আর আজকে প্রচণ্ড রোদ, এই রোদে এরা কিভাবে কাজ করে এটা হচ্ছে এরাই জানে। এই যে দেখেন পিচগুলো দিচ্ছে কিন্তু এখানে, তো এইভাবে পিচ দেওয়া হয়। আর পিচগুলো কিন্তু ওখান থেকে গরম করে নিয়ে আসা হয়, প্রচণ্ড গরম, এটা যদি কারো শরীরে পড়ে তাহলে অবস্থা খারাপ আছে। আর যিনি কাজ করেন তিনি খুবই সতর্কভাবে এই কাজটি করতেছেন যাতে তার কোনো সমস্যা সৃষ্টি না হয়। তো আমি একটু এইদিকে দেখাবো আপনাদেরকে। নিচে হচ্ছে একটা টলি রাখা রয়েছে এবং উপর থেকে এখানে কিন্তু পিচগুলো পড়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু হচ্ছে পিচগুলো দিয়ে যে মিক্সার কি তো হচ্ছে পাথরগুলো সেগুলো কিন্তু পড়লো। এই যে দেখেন অনেকগুলো হয়েছে। তো এটা পূর্ণ হলে তখন কিন্তু এটা নিয়ে যাওয়া হয় রাস্তা যেখানে কাজ হচ্ছে সেখানে। তো এইভাবে কিন্তু কাজগুলো হয়ে থাকে সবসময়। আর এই মেশিনটা দেখেন কত বড় একটা মেশিন, এর কাছেই থাকা যায় না, এতটা তাপমাত্রা, যেটার জন্য আপনার প্রচণ্ড গরম লাগবে। এবং এই তাপমাত্রার কারণেই পাথর এবং যে পিচ রয়েছে এটা কিন্তু মিক্সার হচ্ছে এই গরমের মাধ্যমে। এক কথায় ভিতরে আগুন দিচ্ছে এবং আগুনটা জ্বলতেছে, সেই আগুনে হচ্ছে ভাজা হচ্ছে পাথর এবং পিচগুলো। না হলে তো পিচগুলো ড্যাম হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এই জন্য ভিতরে আগুন দিয়ে এগুলোকে ভাজা হচ্ছে। আর এই যে দেখেন এগুলো টলি, এই টলিগুলো এখন পূর্ণ হয়েছে, এখন কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে রাস্তায় ঢালাইয়ের জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সচেতন থাকবেন পরিবেশ নিয়ে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।